দেখুন, এভাবে ঘাসের উপরে হেঁটে আপনি কিন্তু আপনার হাঁটুর ব্যথাকে কমিয়ে ফেলতে পারেন। বিশেষজ্ঞদের মতে উল্টো হাঁটাটা শুধু একটি ফানি ট্রিক নয়। যেমন আমরা সামনে হাঁটলে আমাদের হ্যামস্ট্রিং ও গ্লুটোস শক্তি বৃদ্ধি পায়, আবার উল্টো হাঁটলে আমাদের কোয়াড্রিসেপ এবং অ্যাঙ্কেলের মাংসপেশি এতটাই বেশি সক্রিয় হয় যে হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে। এভাবে হাঁটলে হাঁটুর শক্তি বৃদ্ধি পায়। যারা অস্টিওআর্থারাইটিস কিংবা হাঁটুর ব্যথা কমাতে চান তারা রোজ সকালে এইভাবে ঘাসের উপরে একবার সোজা আবার উল্টো হাঁটুন খুব ধীরে ধীরে, আর খুব তাড়াতাড়ি ব্যথা দূর করুন। এরই সাথে সাথে মস্তিষ্কের অনেক প্রভাব ফেলে এই উল্টো হাঁটা। যদি মস্তিষ্কে প্রভাব ফেলে মানসিক শান্তি সেখান থেকে আসে। তাই আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে ঘাসের ওপরে আপনারা খালি পায়ে হাঁটুন এবং ম্যাজিক।